নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে একটি যাত্রীবাহী মাইক্রোবাসে অগ্নিকাণ্ড ঘটেছে। এ সময় মাইক্রোবাসে থাকা পাঁচজন যাত্রী আহত হয়েছে। বুধবার দশই জুলাই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা টোল প্লাজা এলাকায় চট্টগ্রামমুখী লেনে ওই ঘটনা ঘটে। তথ্যটি নিশ্চিত করেছেন কাঁচপুর হাইওয়ে থানার inspector officer in charge Rezaul Haque. আহতরা হলেন সেকান্দর আলী ও তার মেয়ে, মেয়ের জামাতা ও নাতি নাতনি। সেকান্দর আলী প্রবাস থেকে এসে পরিবার নিয়ে লক্ষ্মীপুরে যাচ্ছিলেন। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ঢাকা থেকে চট্টগ্রামমুখী একটি মাইক্রোবাস ঢাকা মেট্রো চ তেরো বাইশ তেরো সকাল দশটার দিকে নিয়ন্ত্রণ হারিয়ে মেঘনা টোল প্লাজার সামনে সড়ক বিভাজনের সাথে ধাক্কা লাগে, সাথে সাথে আগুন ধরে যায়। পরে যাত্রীদের চিৎকারে টোল প্লাজার কর্তৃপক্ষ স্থানীয়রা মাইক্রোবাসটির জানালা ভেঙে তাদের উদ্ধার করে রায়েরবাগ ইসলামী হাসপাতালে নিয়ে যায়। কাঁচপুর হাইওয়ে থানার inspector officer in charge Rezaul Haque জানান, খবর শুনেই ঘটনাস্থলে যাই। এরই মধ্যে ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনেন। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে জানতে পারি, সেকান্দর আলী নামে এক ব্যক্তি প্রবাস থেকে ফিরছিলেন। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে মেঘনা টোল প্লাজার সামনে সড়ক বিভাজনের সাথে ধাক্কা লেগে সাথে সাথে গাড়িতে আগুন ধরে যায়। ডেস্ক রিপোর্ট, Matir Maya television.